আইসিটি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আলোচনা করব আইসিটি সম্পর্কিত রিয়েল কিছু ভাইবা প্রশ্ন নিয়ে। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি আইসিটি নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কাকে বলে? আপনি বলতে পারেন তথ্য সংগ্রহ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, ব্যবস্থাপনা ও তথ্য এক স্থান থেকে অন্য স্থানে নির্ভরযোগ্যভাবে আদান প্রদানে ব্যবহৃত প্রযুক্তি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। অথবা এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সংজ্ঞা আপনি আরও অনেকভাবেই দিতে পারেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, আচ্ছা ডিজিটাল বাংলাদেশ বলতে আপনি কি বোঝান? এটাও কিন্তু আপনি বিভিন্নভাবে উত্তর করতে পারেন। আপনি চাইলে এই উত্তরটি উপস্থাপন করতে পারেন। ডিজিটাল বাংলাদেশ বলতে বোঝায় যে বাংলাদেশের প্রতিটি সেক্টরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার নিশ্চিতকরণ। ডিজিটাল বাংলাদেশের মূল বিষয় হল সকল ধরনের ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে বাংলাদেশের কর্মসংস্থান, স্বাস্থ্য, চিকিৎসা এবং শিক্ষার মাধ্যমে দেশের দারিদ্র্য দূর করা। এরপরেই যে প্রশ্নটি করা হয় সেটি হচ্ছে, ডিজিটাল বাংলাদেশের মাধ্যমে আমরা কি কি উপকার পাচ্ছি? এ সম্পর্কে অনেক কিছু বলা যায়, তবুও কিছু পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করছি। যেমন বাংলাদেশে ই-কমার্সের ব্যবসা দিন দিন বেড়েই চলছে, এটা ডিজিটাল বাংলাদেশের একটা প্রতিছবি। এছাড়াও ফ্রিল্যান্সিং করে এই দেশের লক্ষ লক্ষ তরুণদের কর্মসংস্থান হচ্ছে, তারা বাংলাদেশে বিশাল পরিমাণ একটা রেমিটেন্স অ্যাচিভ করছে। এরপরে স্বাস্থ্য খাতে ব্যাপক উন্নতি সাধন হয়েছে, এছাড়াও ব্যাংকিং খাত উন্নতি হয়েছে, জমি জমা সংক্রান্ত বিষয়বলি মানুষ এখন মোবাইল ফোনেই দেখতে পাচ্ছে। এছাড়াও কৃষি ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে অনেক অনেক আপডেট হয়েছে। এরপরেই আপনাকে জিজ্ঞেস করতে পারে ন্যানো টেকনোলজিতে কী ধরনের কৌশল ফলো করা হয়। তো আপনারা জানেন যে ন্যানো টেকনোলজিতে দুটি প্রধান পদ্ধতি ব্যবহৃত হয়। একটি হলো বটম আপ বা নিচ থেকে উপরে, এবং অপরটি হলো টপ ডাউন বা ওপর থেকে নিচে। এখন প্রশ্ন করতে পারে বটম আপটা কি, টপ ডাউনটা কি? তো অবশ্যই আপনাদের সে বিষয়টি জানতে হবে। বটম আপ পদ্ধতিতে বিভিন্ন উপকরণ এবং ডিভাইসগুলো আণবিক উপাদানগুলো থেকে তৈরি করা হয়, যা আণবিক নীতির দ্বারা রাসায়নিকভাবে নিজেদেরকে একত্রিত করে। অর্থাৎ ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করাই হচ্ছে বটম আপ পদ্ধতি। এটি ন্যানো টেকনোলজির একটি কৌশল। এবং আরেকটি হচ্ছে টপ ডাউন। টপ ডাউন পদ্ধতিতে ন্যানো অবজেক্টগুলি পারমাণবিক স্তরের নিয়ন্ত্রণ ছাড়াই বৃহত্তর বস্তু থেকে নির্মিত হয়। টপ টু ডাউন পদ্ধতিতে কোনো জিনিসকে কেটে ছোট করে তাকে নির্দিষ্ট আকার দেওয়া হয়। এই দুটো কৌশল ব্যবহার করে মূলত ন্যানো টেকনোলজিগুলো পরিচালিত হয়ে থাকে।
সুন্দরভাবে যখন এই প্রশ্নের উত্তর করবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করবে ন্যানো টেকনোলজির সুবিধা এবং অসুবিধাগুলো কী কী। আমাদের নোটে ন্যানো টেকনোলজির সুবিধা এবং অসুবিধাগুলো সন্নিবেশন করা হয়েছে। প্রত্যেকটা প্রশ্নের যদি আমরা এভাবে পয়েন্ট আউট করি তাহলে ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে। যারা আমাদের কাছ থেকে আইসিটি নোটের ভাইবা প্যাকেজটি সংগ্রহ করেছেন তারা দেখেছেন কত সুন্দরভাবে আমাদের নোটে এগুলো প্রেজেন্ট করা রয়েছে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো টেলিমেডিসিন কি? আপনি বলতে পারেন টেলিযোগাযোগ সুবিধা ব্যবহার করে স্বাস্থ্যসেবা দেওয়াকে দূর চিকিৎসা বা ইংরেজিতে টেলিমেডিসিন বলা হয়। এ পদ্ধতিতে চিকিৎসক বা স্বাস্থ্যসেবা দানকারী দল দূর থেকে মোবাইল ফোন কিংবা ভিডিও সম্মেলনের মাধ্যমে রোগীর তথ্য অবস্থা জেনে করণীয় বলে দিয়ে থাকেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে বায়োমেট্রিক কি? তো আপনি বলতে পারেন বায়োমেট্রিক হলো এমন একটি প্রযুক্তি যেখানে কোনো ব্যক্তির শারীরবৃত্তীয় অথবা আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে অদ্বিতীয়ভাবে চিহ্নিত বা শনাক্ত করা হয়। প্রসঙ্গ যখন বায়োমেট্রিক, তখন এখান থেকে আরেকটি প্রশ্ন প্রায়শই জিজ্ঞেস করা হয়, সেটি হচ্ছে বায়োমেট্রিক সিস্টেম কিভাবে কাজ করে? বলতে পারেন প্রথমে কোনো ব্যক্তির বায়োলজিক্যাল ডেটা ডিজিটাল কোড হিসেবে ডেটাবেজে সংরক্ষণ করা হয়। এরপরে বায়োমেট্রিক ডিভাইস কোনো ব্যক্তির বায়োলজিক্যাল ডেটা ইনপুট নিয়ে ডিজিটাল কোডে রূপান্তর করে। এরপরে এই কোডকে ডেটাবেজে সংরক্ষিত কোডের সাথে তুলনা করে এবং ফাইনালি যদি ডেটাবেজে সংরক্ষিত কোডের সাথে মিলে যায় তবে তাকে ডিভাইস শনাক্ত করতে সক্ষম হয়। আর এইভাবেই বায়োমেট্রিক সিস্টেমটা কাজ করে থাকে। বায়োমেট্রিক থেকে আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করা হয়, সেটি হলো বায়োমেট্রিকের সুবিধা কী? বায়োমেট্রিকের সুবিধা হলো পাসওয়ার্ড ভুলে যাওয়া বা চুরি হওয়ার কোনো সমস্যা নেই। এছাড়াও বায়োমেট্রিকের মাধ্যমে ইতিবাচক এবং নির্ভুল শনাক্তকরণ করা সম্ভব। এছাড়াও সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। তাছাড়াও বায়োমেট্রিক এটি নিরাপদ এবং ব্যবহার বান্ধব। এরকম অসংখ্য রিয়াল ভাইভা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি আইসিটি ভাইভা নোটটি। সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে আপনারা আইসিটি ভাইভা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। এই প্যাকেজে থাকবে আইসিটি বিষয়ভিত্তিক ভাইভা নোট, আপনার নিজ জেলা সম্পর্কিত ভাইভা নোট এবং সাধারণ জ্ঞানের একটি ভাইভা নোট। মোট কথা কমপ্লিট একটা প্যাকেজ পেয়ে যাবেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সাকসেস এডুকেশন সেন্টার থেকে ১৮তম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট, এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন, এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে দিব 3টা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। 3টা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই সাকসেস এডুকেশন সেন্টার এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।